আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি কিউয়া একাউন্ট ওপেন করবেন নতুন করে, নতুন নিয়মে আপনার মোবাইলে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুব সহজেই কিছু স্টেপ পূরণ করে আপনি কিভাবে কিউয়া একাউন্ট ওপেন করবেন সেটা আজকে আপনি এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
তো এই জন্য প্রথমে আপনার মোবাইল ফোন থেকে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন মোবাইল ফোন থেকে। যেমন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি, আপনি চাইলে অন্যগুলো ওপেন করে নিতে পারেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পরে সার্চ বারে এখানে লিখবেন Qiwa, Q I W A, Qiwa, আমি বড় করে লিখে দিচ্ছি। তো আপনি এখানে লিখে দেওয়ার পরে এটা সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে don't have a Qiwa account, register new account. তো এইখানে নিচে যে দেখতে পাচ্ছেন আমি অ্যারো চিহ্ন দিয়ে দিচ্ছি, তো এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে রেজিস্ট্রেশন এরকম একটা ইয়ে আসবে এবং দুইটা স্টেপ এখানে পূরণ করতে হবে এবং অ্যাক্টিভ করার জন্য আরও তিনটা স্টেপ পূরণ করতে হবে। তো আমি আপনাদের সবগুলো দেখাচ্ছি। তো এই জন্য প্রথমে আপনি কি করবেন, আইডেন্টিটি নাম্বার, এইখানে আপনার ইকামা নাম্বার যে আছে ইকামা নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে ডেট অফ বার্থ, এইখানে আপনি জন্মসাল দিয়ে দেবেন। এখানে প্রথম আছে ডে, ডে এখানে আপনার দিন, জন্মসালের যে দিন এটা দিয়ে দেবেন। মান্থের এখানে মাস দিয়ে দেবেন, কোন মাস এটা এখানে দিয়ে দেবেন। তো আপনি এটা এখানে টাইপ করে দিতে পারবেন। এবং লাস্টে আছে ইয়ার, বছর, কত সাল এটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে এটা সঠিকভাবে অবশ্যই দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে হচ্ছে এরকম নতুন ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে আপনি আফসার যে মোবাইল নাম্বার দিয়ে ওপেন করছেন বা রেজিস্ট্রেশন করছেন আফসার অ্যাকাউন্ট, ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তো ছয় ডিজিটের একটা কোড যাবে, ওই কোডটা হচ্ছে আপনি এস এম এসের মাধ্যমে ওই কোডটা এখানে ইনপুট করে দিবেন। তো কোডটা এখানে আমি দিয়ে দিচ্ছি, সেম কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে নিচে কনফার্মে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নতুন ইন্টারফেস আসবে। এখানে দেখেন রেজিস্ট্রেশন লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে ফোন নাম্বার, এইখানে হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বার অবশ্যই আপনার ইকামা নাম্বার দিয়ে নিতে হবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, শূন্য বাদ দিয়ে আপনি অন্য সংখ্যাগুলো সব দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে ইমেল, ইমেলের এখানে অবশ্যই আপনার একটা অ্যাক্টিভ জিমেল আইডি আপনি এখানে দিয়ে দিবেন, যেটা হচ্ছে আপনার মোবাইলে লগ ইন করা আছে, ওই জিমেল আইডিটা সেম এখানে দিয়ে দিবেন। কারণ হচ্ছে পরবর্তীতে এটা হচ্ছে ভেরিফাই করার জন্য কোড যাবে। তো আপনি এখানে ইমেল জিমেল আইডিটা দিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, পাসওয়ার্ডের এই জায়গায় এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং পাসওয়ার্ড অবশ্যই দশ ডিজিটের হতে হবে, কমপক্ষে দশ ডিজিটের হতে হবে এবং হচ্ছে আপার কেস বা এবং লোয়ার কেস হতে হবে, বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর হতে হবে এবং হচ্ছে যে কোনো সংখ্যা দিতে হবে এবং হচ্ছে যে কোনো একটা স্পেশাল ক্যারেক্টার দিতে হবে কমপক্ষে একটা। তো এগুলো দেওয়ার পরে আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন I accept, এখানে বক্সে টিকমার্ক দিয়ে দেবেন। এখানে টিকমার্ক দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সেন্ড ভেরিফিকেশন কোড, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন এই মোবাইল নাম্বারে চার ডিজিটের একটা ওটিপি কোড যাবে এস এম এসের মাধ্যমে। তো ওই কোডটা এখানে দিয়ে দিবেন, সঠিকভাবে কোডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, কনফার্মে ক্লিক করে দেবেন।
কনফার্মে ক্লিক করার পরে নতুন ইন্টারফেস আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েটেড, অ্যাকাউন্ট আপনার তৈরি করা হয়ে গেছে। এখন এটা হচ্ছে রেজিস্ট্রেশন ফিনিশ করার জন্য আপনার এখানে নতুন করে আবার লগ ইন করতে হবে। তো এখানে অনেকে ভুল করে, তো এটা হচ্ছে আপনি আবার নতুন করে সার্চ করবেন কিওয়া লেখে। কিওয়া লেখে সার্চ করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ নাফাত, এখানে নাফাত থেকে আপনার লগ ইন করতে হবে, সরাসরি আপনার লগ ইন করলে হবে না। তো এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে এখানে যে আইডেন্টিটি নাম্বার আছে এখানে আপনার ইকামা নাম্বারটা দিয়ে দিবেন। নাফাত থেকে এটা ভেরিফাই করতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটা যে রেজিস্ট্রেশন এটা প্রসেসটা ফিনিশ হবে। তো এখানে আপনি কি করবেন, ইকামা নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন, আইডেন্টিটি নাম্বার। তো প্রথমে কি করবেন, আপনার নাফাতটা মোবাইলে লগ ইন করে রাখবেন, আপনার যে ইকামা নাম্বার আছে এবং আপনার পাসওয়ার্ড দিয়ে নাফাতটা লগ ইন করে রাখবেন। তো এরকম তারপর কন্টিনিউ উইথ নাফাতে ক্লিক করার পরে এই এখানে একটা অক্ষর দেখাবে দুই দুই ডিজিটের, তো যে কোনো সংখ্যা দেখাবে, ওই সংখ্যাটা মনে রাখবেন এবং নাফাত অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম দেখবেন যে রেডি হয়ে আছে। তো এইখান থেকে আপনি অপশন আসবে হচ্ছে I accept, তো অ্যাকসেপ্টে এখানে অ্যাকসেপ্ট করে দিবেন এবং প্রসেস এখানে প্রসেসটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ওইখানে যে নাম্বারটা দিয়েছে সেম ওই নাম্বারটা এখানেও আসবে, ওইখানে নাম্বারটা সিলেক্ট করে দিবেন এবং এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ফেস ভেরিফিকেশনের জন্য ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে কিন্তু ফেস ভেরিফিকেশনটা নিয়ে নেবে এবং প্রসেসটা হয়ে যাবে। তো এইখানে এটা কি করবেন, এখন মিনিমাইজ করে আবার কিউআই ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম নতুন ইন্টারফেসে চলে আসবে। এখন দেখা দেখতে পাচ্ছেন যে সিকিউর অ্যাকাউন্ট। তো এখানে আছে আপনার মোবাইল নাম্বারটা অ্যাড করা হয়ে গেছে, ইমেল ইমেল ভেরিফিকেশন লাগবে এখন, আর হচ্ছে আপনার সিকিউর কোশ্চেন, সিকিউর সিকিউরিটি কোশ্চেনের এগুলো অ্যান্সার দিতে হবে। তো ইমেল আপনার নেক্সটে যদি ক্লিক করেন, এখানে আপনার যে জিমেল নাম্বারটা দিয়েছেন ওই জিমেল নাম্বারে চার ডিজিটের একটা কোড যাবে। ওই কোডটা কী করতে হবে, আপনার জিমেলটা ওপেন করে নেবেন, ওখানে কোড পাবেন, এই কোডটা এখানে দিয়ে দিতে হবে। তো এই কোডটা এখানে দিয়ে দেবেন, তারপরে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে নতুন ইন্টারফেস আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি কোশ্চেন, এখানে দুইটা সিকিউরিটি কোশ্চেনে দুইটা কোশ্চেন আপনার সিলেক্ট করতে হবে এবং দুইটা অ্যান্সার দিতে হবে। তো ফার্স্ট সিকিউরিটি কোশ্চেন হচ্ছে আপনি এখানে প্রথম কোশ্চেনটা সিলেক্ট করে নেবেন। আমি পাসপোর্টটা সিলেক্ট করে নিয়েছি এবং এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেবো। আপনার চাইলে অন্যগুলোও সিলেক্ট করে নিতে পারবেন। তো যেটা আপনার সহজ হয় ওইটা কোশ্চেনটা আপনি সিলেক্ট করার পরে ওইটা সেম অ্যান্সারটা দিয়ে দিবেন। তো আমি এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং হচ্ছে সিকিউরিটি কোশ্চেন দুই, এখানে হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন, অনেকগুলো অপশন আছে, এখান থেকে কোশ্চেনটা সিলেক্ট করে নেবেন এবং নিচে হচ্ছে আপনি অ্যান্সারটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা কোশ্চেন সিলেক্ট করে নিচ্ছি এবং অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে যে কোনো একটা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দেওয়ার পরে এখানে হচ্ছে ইনপুট দিয়ে দেবেন অ্যান্সারটা, দেওয়ার পরে সেভ অ্যান্সার এখানে ক্লিক করে দিবেন। সেভ অ্যান্সারে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি রেটিং দিয়ে দিবেন, যে কোনো ফাইভ বা যা যেটা আপনার ইচ্ছা হয় এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে রিডাইরেক্ট করে এটা কিন্তু এরকম চলে আসবে, চুজ your account type. তো আপনি এখানে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, এখানে যে অ্যারো চিহ্ন আছে বা এটার উপরে ক্লিক করলেই আপনার যে কিউয়া একাউন্ট এটাতে লগ ইন হয়ে যাবে এবং এরকম আসবে, পুরো টোটাল ইন্টারফেসটা এখানে চলে আসবে। তো আপনি এখানে সব কিছু দেখতে পারবেন। যদি মাই কারেন্ট কারেন্ট জব, এরপর মাই ইনফরমেশন, এরপর যদি আপনি ট্রান্সফার হতে চান ওই ওই ইনফরমেশন সব কিছু এখানে দেখতে পারবেন আপনার। এরপরে যদি উপরে দেখেন ম্যান আইকন আছে, ওইখানে ক্লিক করলে আপনার ইনফরমেশন ইনফরমেশন দেখতে পারবেন। আর হচ্ছে থ্রি ডটে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো আপনার এটা এখান থেকে যা প্রয়োজন হয় আপনি সব কিছু এখানে পাবেন। তো আর যদি লগ ইন লগ আউট করতে চান, থ্রি ডটে ক্লিক করার পরে লগ আউট এখানে ক্লিক করে লগ আউট করতে পারবেন, আবার লগ ইন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।